জামালগঞ্জে জমিয়তের ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। Abdus Samad আফিন্দির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
আলোকিত সকাল, সারাক্ষণই সংবাদ।
রাজনৈতিক, প্রশাসনিক, ব্যবসায়ী ও মিডিয়া কর্মীদের সম্মানে জামালগঞ্জে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করেছে জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ জামালগঞ্জ উপজেলা শাখা। বৃহস্পতিবার ছয় মার্চ দারুসুন্নাহ মাদানিয়া মাদ্রাসায় উপজেলা জমিয়তের সভাপতি মাওলানা আব্দুল কাদেরের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন সুনামগঞ্জ জেলা জমিয়তের সভাপতি মাওলানা তাফাজ্জুল হক আজিজ। জমিয়ত নেতা মাওলানা আলতাফুর রহমানের পরিচালনায় বিশেষ অতিথি ছিলেন জেলা জমিয়তের সিনিয়র সহসভাপতি মাওলানা আব্দুল ওয়াহাব, উপজেলা জমিয়তের উপদেষ্টা মাওলানা এখলাসুর রহমান, উপজেলা বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটির প্রথম যুগ্ম আহ্বায়ক আব্দুল মালিক, দ্বিতীয় যুগ্ম আহ্বায়ক আজিজুর রহমান, জামালগঞ্জ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল মামুন, উপজেলা জমিয়তের সিনিয়র সভাপতি মাওলানা খুরশেদ আলম, সহসভাপতি মাওলানা হাবিবুর রহমান, মাওলানা আবুল কালাম, সাধারণ সম্পাদক মাওলানা লুৎফুর রহমান, উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ফরিদ মিয়া তালুকদার, আলী আক্কাস মুরাদ, খেলাফত মজলিস সভাপতি মাওলানা আলী আকবর, ইসলামী আন্দোলন উপজেলার সহসভাপতি মাওলানা মফিজুর রহমান, খেলাফত মজলিস জামালগঞ্জ উপজেলা শাখার সভাপতি মাওলানা আজিজুল হক প্রমুখ। এ সময় আরও উপস্থিত ছিলেন যুবদলের আহ্বায়ক মোজাম্মেল হক স্বপন, জামালগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি তৌহিদ চৌধুরী প্রদীপ, সাবেক সভাপতি ওয়ালিউল্লাহ সরকার সহ বিভিন্ন দলের রাজনৈতিক, সামাজিক, মিডিয়া ও সুশীল সমাজের নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বলেন, পবিত্র রমজান মাস রহমত, বরকত ও মাগফিরাতের মাস। ইসলামে রমজান মাসের গুরুত্ব ও মর্যাদা অপরিসীম। এই মাসে পবিত্র কোরআন নাজিল হয়েছে। এই মাসে শবে কদরের মতো মহাবরকতময় রাত রয়েছে। রোজা তারাবি পালনের পাশাপাশি এই মাসে অধিক হারে অন্য ইবাদতবন্দি করার চেষ্টা সাধনা করা যেতে হবে। পাশাপাশি নফল নামাজ আদায়, কোরআন তিলাওয়াত, জিকির আজগার, দান সৎকার সহ ব্যাপক হারে ইবাদত বন্দিগি পালন এবং সকল প্রকার অন্যায়, অপরাধ, গুনাহ থেকে দূরে থাকার দাওয়াত সাধারণ মুসলমানের মধ্যে ছড়িয়ে দিতে হবে। জনকল্যাণ ও সমাজসেবামূলক কাজে সম্পৃক্ততা বাড়াতে হবে।
আলোকিত সকালের পরবর্তী সংবাদ পেতে পেজে লাইক দিয়ে সাথেই থাকুন।
আলোকিত সকাল, সারাক্ষণই সংবাদ।
ধন্যবাদ।